এটা তো কেনা হয়েছে, ডিপার্টমেন্টেই কেনা হয়েছে, কিন্তু আজ তো 3 বছর ধরে পড়ে আছে। এটা দুঃখজনক। কাজে এই ধরনের যেন বাক্সবন্দি কোনো মেশিন না থাকে, আমাদের এক্সপার্টিস না থাকলে আমরা যে কোনো ব্যবস্থা করব যাতে আমাদের ইন্ডিয়াতে আমাদের একদম close door neighbour, তাদের সাহায্য আমরা নিব, অথবা ওই দেশের ইঞ্জিনিয়ারকে ডেকে নিয়ে আসবো। ওরা 6-7 দিন থেকে আমাদের শিক্ষকদের বা আমাদের ডক্টরদেরকে ট্রেনিং দেওয়া যাবে। এটা আমি চাই আর কি, যে খুব তাড়াতাড়ি ওই লোকগুলিকে ডেকে এনে আমার সাথে একটু কথা বললে ভালো হয়। যাক, এটা চমৎকার একটা অনুষ্ঠান হয়েছে। আরেকটা জিনিস আমি বলতে চাই যে আপনার রিসার্চ যেটা করেছেন, আমাদের উপর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের যারা চিকিৎসকরা গবেষণা করি না, কিন্তু আমি এখানে এসে দেখলাম প্রচুর গবেষণা হচ্ছে। এগুলা অ্যাকচুয়ালি সিস্টেমেটিক্যালি বা স্ট্রাকচার ওয়েতে যেটাকে বিভিন্ন ইন্টারন্যাশনাল পেপারে যাওয়া বা ডেসিমিনেশন করা, মানুষকে অবহিত করা, এটা কম হচ্ছে, রেকর্ডিং কম হচ্ছে, যার জন্য এই জিনিসটা হচ্ছে। তো এইটা আমরা এখন থেকে চাই যে আমরা দরকার হলে আমরা মিডিয়ার সঙ্গে উপস্থাপন করব, আমরা বিভিন্ন ডিগনিটারিজদের ডেকে এনে আমরা ডেসিমিনেশন করব। এগুলি বোধহয় করা উচিত। WHO কে ডেকে আনবো, তাদের সম্মুখে ডেসিমিনেশন হবে, তাহলে এটা ইন্টারন্যাশনালি রিপুটেশন বাড়বে আমাদের। এই জিনিসটা বলে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আজকের অনুষ্ঠানের জন্য। আপনাদের চমৎকার দুইটা সায়েন্টিফিক সেশন দেখে এই দুই রোগ সম্বন্ধে আমি অনেক কিছু জানলাম। এদের অপথালমোলজিস্ট আমাদের কাছে ক্রোনস ডিজিজের বা ইনফ্লেমেটরি বাউল ডিজিজের রোগীরা যায়, গেলে আমরা দেখতে পাই যেটা, সেটা অলরেডি বলেছে যে এক ধরনের নডিউল হয় বা ফটোফোবিয়া হয়, এরপরে ইরাইথেমা হয় এবং ভাস্কুলার কনজেশন হয়, ড্রাইনেস হয়, আইরাইটিস হয়, অনেক ধরনের সমস্যা হয়। এবং যেহেতু অনেক মানে যে মেডিসিনগুলো, medicine itself has complication, ocular complication, সেগুলো হতে পারে, ইভেন ব্লাইন্ডনেস হতে পারে। কাজেই এগুলা সবসময় inter departmental cooperation এবং থাকতে হবে in the treatment of this kind of diseases. আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
Thank you, Honorable Vice Chancellor Sir, for your valuable speech.
Respected audience, মাননীয় প্রধান অতিথি আমাদের আজকের বঙ্গবন্ধু শেখ মুজিব ইউনিভার্সিটির মাননীয় উপাচার্য অধ্যাপক দীন মোহাম্মদ নুরুল হক স্যার, তাদের অফিসিয়াল ব্যস্ততার জন্য স্যার এই মুহূর্তে হয়তো আমাদের এই প্রোগ্রাম থেকে স্যার অফিসে যাচ্ছেন, কিন্তু আমাদের প্রোগ্রাম আর কিছুক্ষণ চলবে এবং আপনাদের জন্য আমাদের লাঞ্চের ব্যবস্থা আছে।